আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুর বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির LSD হয়েছে। LSD হলে শরীরে পানি জমে যায়, লিভার ক্ষতিগ্রস্ত হয়, মুখ দিয়ে লালা জ্বরে, প্রচুর জ্বর হয়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। বাচ্চা গরুর বেশি আক্রান্ত করে থাকে। তাই গরুকে নিয়মিত চিকিৎসা করতে হবে। শুধু অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করলে হবে না, এর সাথে সাথে ভিটামিন সাপ্লিমেন্টও দিতে হবে। যদি গরুর গায়ে অতিরিক্ত পানি জমে এবং ফুলে যায়, গা দিয়ে দুর্গন্ধ বের হয়ে যায়, তখন অ্যান্টিবায়োটিক ব্যবহার থেকে বিরত থাকতে হবে, একটু কম অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। তখন ভিটামিন সাপ্লিমেন্ট, অ্যান্টিভাইরাল এইসব জাতীয় ঔষধ ব্যবহার করে গরুকে সুস্থ করতে হবে। কোনো খামারে যদি LSD হয়ে থাকে, শুধু তাড়াহুড়া দিয়েই চিকিৎসা করা যাবে না, এটি আস্তে আস্তে চিকিৎসা করতে হবে এবং আস্তে আস্তে চিকিৎসা করলে পুনরায় আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তাই আপনার খামারের কোনো গরু যদি LSD হয়ে থাকে, তাড়াহুড়া না করে আস্তে আস্তে চিকিৎসা নিন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী গরুকে সেবা প্রদান করুন। দেখবেন আস্তে আস্তে গরু সুস্থ হয়ে যাবে। তাই আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকুন।